বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব এলএসডি রোগ নিয়ে, মানে গবাদি পশুর এলএসডি মানে এই রোগটি কি, মানে ব্যাকটেরিয়া না ভাইরাস? তাহলে এই রোগটি হচ্ছে একটা ভাইরাসজনিত রোগ। আর এ রোগ খামারে কোনো গবাদি পশুকে যদি আক্রান্ত করে, এই রোগ অল্প সময়ের মধ্যে খামারের যতগুলো গরু আছে মানে দ্রুত ছড়ায়। আর এই এলএসডি ভাইরাস মানে ভাইরাস রোগে হচ্ছে কি আপনার অ্যান্টিবায়োটিক খুব কম কাজ করে। তো এলএসডি রোগ হওয়ার আগে বা এলএসডি রোগ দেখা দিয়েছে ঠিক তৎক্ষণাৎ বা হচ্ছে সেই মুহূর্তে যদি আপনি আপনার খামারের প্রতিটা গরুকে টিকা দিয়ে দেন, তাহলে আর এক বছরের মধ্যে আর আপনার হচ্ছে কি খামারের কোনো গরুর এই রোগ হবে না। তাহলে বন্ধুরা, মানে খামারি বন্ধুরা, তাহলে এলএসডি রোগ কি? এলএসডি রোগ একটা হচ্ছে কি ভাইরাসজনিত রোগ। আর এ থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে সেটা হচ্ছে গবাদি পশুর খামারে বা গবাদি পশুকে টিকা দিতে হবে। তো বন্ধুরা, এখন আমরা আলোচনা যেটা করব সেটা হচ্ছে এলএসডি রোগের লক্ষণ। এলএসডি রোগের লক্ষণ, তাহলে হচ্ছে এলএসডি রোগের লক্ষণ। তাহলে এলএসডি রোগ যখন আপনার গরুর বা আপনার খামারের কোনো গরুকে দেখা দেবে, তাহলে অবশ্যই গরুর কি থাকবে? জ্বর থাকবে। 103 থেকে 105 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত গবাদি পশুর জ্বর থাকবে। গবাদি পশুর শরীরে হচ্ছে কি গবাদি পশুর মানে শরীরে মানে ব্যথা অনুভব করবে। গবাদি পশু এক পা যদি মানে এই পা থেকে ওই পা যদি হাঁটে বা একটু হাঁটায় নিয়ে দেখেন, গবাদি পশুর হচ্ছে কি অনেক ব্যথা অনুভব হবে, মানে হাঁটতেই পারবে না। হাঁটতে গেলে হচ্ছে কি পাগুলো মানে খরাবে বা মানে ল্যাংড়াবে। তারপরে বন্ধুরা, গবাদি পশুর শরীরের লোমগুলো খাড়া হয়ে যাবে। গবাদি পশু মানে কালকে কি খেয়েছে কিন্তু আজকে মানে গত কালকে যা খেয়েছে আজকে লাম্পি হয়েছে জন্য আর খাবে না, মানে খাওয়ার ইচ্ছা শক্তি অনেকটা কমে যাবে। তো বন্ধুরা, গবাদি পশুর শরীরে মানে পয়সার মতো চাকার মতো দাগ দেখা দেবে। অনেক সময় গবাদি পশুর পাগুলো কি ফুলে যাবে, পাগুলো ফুলে যাবে। অনেক সময় হচ্ছে কি গবাদি পশুর গলার নিচে পানি জমে থাকবে। তাহলে এগুলো হচ্ছে এলএসডি রোগের লক্ষণ। তো বন্ধুরা, এছাড়াও আবার কিছু লক্ষণ আছে। তাহলে হচ্ছে এলএসডি রোগে মানে এলএসডি ভাইরাস মানে খামারিদের অর্থনৈতিকভাবে কিন্তু দুর্বলও করে থাকে। আর হচ্ছে গবাদি পশুর কি মানে পা ফুলে যাবে, তারপর হচ্ছে কি পুরা শরীরে হচ্ছে কি চাকার মতো মানে পয়সার মতো হচ্ছে কি এরকম গুটি গুটি দেখা যাবে। পশুর শরীরে জ্বর থাকবে, মানে তাপমাত্রা 103 থেকে 5 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হচ্ছে কি তাপমাত্রা থাকবে। পশুর শরীরে মানে ওই যে পয়সার মতো অ্যালার্জির মতো গুটি গুটি দেখা দেবে। গবাদি পশুর সামনের পা বেশি ফোলা দেখা যায় না, পিছনের পাগুলো বেশি ফোলা দেখা যায়। বা হচ্ছে গবাদি পশুর হচ্ছে কি চার পায়ের জয়েন্টে ব্যথা হবে, মানে হাঁটা মানে গবাদি পশুকে যদি আপনি হাঁটান চলাফেরা ভালো করতে পারবে না, মানে হচ্ছে কি পা এক পা থেকে আরেক পা খুবই ব্যথা করবে। তাহলে গবাদি পশুর গলার নিচে হচ্ছে কি পানি জমা থাকবে। তো গবাদি পশুর মানে চিকিৎসা মানে গবাদি পশুর চিকিৎসা মানে এই রোগ যখন হবে মানে চিকিৎসার অভাবে বা মানে অ্যালার্জির মতো বা চাকার মতো যেগুলো দেখা যাবে, এগুলো যখন ফেটে যায়, ফেটে যাওয়ার পর সেখানে ঘা হবে, পুঁজ বের হবে, সেখানে মাছি ডিম পারবে। মাছি ডিম পাড়ার পরে ওখানে হচ্ছে কি আপনার পোকা তৈরি হবে। তো এইভাবে হচ্ছে কি পোকা যখন ব্যাপক আকার ধারণ করবে তখন দেখবেন গবাদি পশুর খাওয়া অনেকটা কমে যাবে, তখন আস্তে আস্তে গবাদি পশু কি মারা যাবে। তো খামারি বন্ধুরা, আমি যে লক্ষণগুলো বললাম এগুলো হচ্ছে এলএসডি রোগের লক্ষণ। এখন এই রোগ মানে এলএসডি রোগ সবচেয়ে বেশি কোন গরুর হয়? তো এলএসডি রোগ সবচেয়ে বেশি মানে আপনার খামারের বাছুরের বেশি হয়। তাহলে এলএসডি রোগ কোন গরুর বেশি হয়? এলএসডি রোগ হচ্ছে খামারের বাছুরের বেশি হয়, মানে বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে কম, আর বড় গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। সেজন্য গবাদি পশুকে আপনারা মানে জিঙ্ক খাওয়াতে পারেন, মানে জিঙ্কের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, মানে জিঙ্ক খাওয়াইলে রোগ প্রতিরোধ ক্ষমতা মানে বাড়ে। তো বন্ধুরা, এলএসডি রোগ হলে আমাদের করণীয় কি? তাহলে এলএসডি রোগ হলে আমাদের করণীয়, যদি গবাদি পশুর বা আপনার খামারের কোনো গরুকে এলএসডি অ্যাটাক করে তাহলে আপনাকে সঠিক পরিচর্যা করতে হবে। কি করতে হবে? পরিচর্যা করতে হবে। যেমন প্রথম মানে প্রাথমিক অবস্থায় আপনি ফার্স্ট এড, যেটা প্যারাসিটামল জাতীয় ফার্স্ট এড, নিম পাতা রস, খাবার সোডা মানে এগুলো খাওয়াতে পারেন। তো বন্ধুরা, এলএসডি ভাইরাস মানে গবাদি পশুকে কোন সময় বেশি অ্যাটাক করে? তাহলে এলএসডি ভাইরাস গবাদি পশু কোন সময় বেশি অ্যাটাক করে? এটা হচ্ছে বর্ষার মৌসুমে, হয় বর্ষার আগে নতুবা বর্ষার পরে, আর সবচেয়ে বেশি বাছুরকে অ্যাটাক করে। তো বন্ধুরা, এলএসডি গবাদি পশুর যখন এই রোগটা হয়ে যাবে তখন আপনারা এটাকে সঠিক পরিচর্যা করবেন এবং গবাদি পশুকে বেশি বেশি করে নিম পাতা রস, খাবার সোডা এবং প্রচুর পরিমাণে আপনারা লেবু খাওয়াবেন। কারণ লেবুতে হচ্ছে ভিটামিন সি আছে, আর ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বাড়ায়। তাহলে আপনারা গবাদি পশুকে ভিটামিন সি খাওয়াবেন, ভিটামিন সি জাতীয় যে খাবার, তো হচ্ছে লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, তাহলে আপনারা এই ভিটামিন সি গবাদি পশুকে খাওয়াবেন। বন্ধুরা, তো এলএসডি কীভাবে ছড়ায়? এলএসডি হচ্ছে খামারে উকুন, আটালি, মশা, মাছি এগুলোর মধ্যেই বেশি ছড়ায়। তো বন্ধুরা, আপনারা গবাদি পশুর এলএসডি রোগ যাতে বেশি না ছড়ায় সেজন্য আপনারা গবাদি পশুর মানে আপনার খামারের চতুর্পাশে আপনারা মশারি টাঙ্গিয়ে মানে খামারটা আপনি ঘিরতে পারেন। হয়তো প্রথমত আপনার একটা খরচ হবে, কিন্তু আপনি এই ভাইরাসজনিত রোগ থেকে রক্ষা পাবেন বা রেহাই পাবেন। তাহলে উকুন, আটালি, মশা, মাইট এগুলো যদি অন্য খামার থেকে বা হচ্ছে অন্য এলাকা থেকে আপনার খামারে ঢুকতে না পারে, তাহলে এই রোগ থেকে কি আপনি রেহাই পাবেন বা মুক্ত পাবেন। আর নতুবা হচ্ছে উকুন, আটালি, মাইট, মশা, মাছি তাড়ানোর অনেক ওষুধ বর্তমান সময়ের বাজারে পাওয়া যায়। তো আপনারা এই ওষুধগুলো দিয়ে মশা মাছি তাড়াবেন এবং আপনার খামারে মশা মাছি যেন গ্যামজাম করতে না পারে সে বিষয়ে আপনারা একটু সতর্ক থাকবেন। তো অনেক সময় এলএসডি মানে আক্রান্ত গরুর পেটে গ্যাস হয়। অনেক সময় মানে এলএসডি আক্রান্ত গরুর পেটে কি হয়? গ্যাস হয়। গ্যাস হইলে গরু হচ্ছে কি মানে খাওয়ার মন চায় না, বা হচ্ছে ঝিম ধরে থাকে, তারপর হচ্ছে কি পায়খানাগুলো হচ্ছে কি আপনার দুর্গন্ধযুক্ত হয়ে যায়।
আবার অনেক সময় পায়খানা হচ্ছে কি কালো হয়ে যায়। তো যখনই আপনার এরকম সিমটম আপনি দেখা পাবেন তখনই আপনার খামারের প্রতিটি গরুকে, মানে যেগুলো গরু মানে এলএসডি দ্বারা আক্রান্ত হয়েছে সেই গরুকে আপনি খাবার সোডা, আমরা যে সোডা খাই সে সোডা মানে ছোট চামচ দিয়ে, মানে চা চামচ দিয়ে এক চামচ করে আপনারা খাওয়াতে পারেন। খাওয়াইলে আপনার গবাদি পশুর মানে পায়খানাটা দ্রুত হয়ে যাবে, পেটে গ্যাস থাকবে না। তো বন্ধুরা, অনেক সময় এই গবাদি পশু যখন এলএসডি হয়ে যায়, এলএসডি কি হয়ে যায়, ঠিক তখনই গবাদি পশুর শরীরে পানি জমা থাকে, মানে এই যে গলায় বা কলিজার ঠিক মানে নিচে ওখানে হচ্ছে কি পানি জমে জমে মানে ফুলা ফুলা দেখা যায়। তো খামারি বন্ধুরা, ঠিক সেই মুহূর্তে আপনারা গবাদি পশুর যাতে পানি জমা না থাকে সেজন্য আপনারা স্কোয়ার কোম্পানির ফুরশিট, এটা হচ্ছে মানুষের ওষুধ, মানে ফুরশিট 40 বা 420 যেটাকে বলে, সরি মানে ফুরশিট যেটা হচ্ছে আপনার মানে ফুরশিট 40 বা ফুরশিট 40 আর কি, যেটা 40 বলে, তো এটা আপনারা খাওয়াতে পারেন। নতুবা হচ্ছে একমি কোম্পানির মানে ভেটেনারি একটা ওষুধ আছে, সেটা হচ্ছে ইডিকিউর ভেট, ইডিকিউর ভেট, এটা আপনারা খাওয়াতে পারেন 3 থেকে 5 দিন। তো এই ওষুধগুলো খাওয়ালে গবাদি পশুর যে শরীরে পানি জমা থাকে এই পানি জমাটা দ্রুত চুষে নিয়ে মানে প্রস্রাবের মধ্যে দিয়ে এটা বের হয়ে যায়। তাহলে হচ্ছে এলএসডি আক্রান্ত গরুর শরীরে যদি পানি জমা থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনারা অনেক সময় অনেকজন ডাক্তার বা হচ্ছে অনেকজন হচ্ছে কি মানে নিডল দিয়ে হচ্ছে কি মানে একটু ফুটা করে দিয়ে পানিটা বের করে দেয়। তো ফুরশিট 40 বা হচ্ছে ফুরশিট 40 এই ওষুধটা আপনারা খাওয়াতে পারেন। আবার হচ্ছে ইডিকিউর ভেট এই ওষুধটি আপনারা খাওয়াতে পারেন 3 থেকে 5 দিন, বেশি খাওয়া যাবে না। তো খামারি বন্ধুরা, তাহলে হচ্ছে এলএসডি রোগের প্রতিরোধ, মানে এই এলএসডি রোগটা আপনারা প্রতিরোধ করবেন কিভাবে? তাহলে এলএসডি রোগটা প্রতিরোধ আপনারা করবেন কিভাবে? আর এলএসডি রোগ থেকে মানে আপনার গরুকে বাঁচাবেন কিভাবে? তাহলে এলএসডি রোগ থেকে আপনার গবাদি পশুকে যদি বাঁচাতে চান সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেটা হচ্ছে গবাদি পশুকে টিকা দিতে হবে বা ভ্যাকসিন করতে হবে। আপনার গরুকে যদি এলএসডি থেকে বাঁচাতে চান বা লাম্পি স্কিন ডিজিজ ভয়াবহ রোগ থেকে বাঁচাতে চান, সেজন্য আপনার গরুকে এলএসডি টিকা বা ভ্যাকসিন দিতে হবে। আর সেটা হচ্ছে বর্তমান সময় হচ্ছে রফিক মেডিসিনের একটা টিকা আছে, সেটা হচ্ছে লাম্পি ব্যাক। লাম্পি ব্যাক মানে এই ওষুধটি আপনি মানে এই ভ্যাকসিনটি আপনি দিতে পারেন। তো বাছুরকেও দিতে হবে। যদি আপনার খামারের হচ্ছে কি মানে গর্ভবতী কোনো গরু থাকে, সে গরুকেও আপনি দিতে পারেন। গর্ভবতী গাভীকে দিলে মানে পেটের বাচ্চাও সেফ এবং মাটাও সেফ। তাহলে গর্ভবতী গাভীকেও দিতে পারেন, তারপর আপনার খামারে যে বাছুরগুলো আছে সেগুলোকেও দিতে পারেন। আর এই মানে ভ্যাকসিন বা এই ওষুধগুলো আপনারা হচ্ছে কি গবাদি পশুর মানে চামড়ার নিচে 2 সিসি করে দিতে পারেন। আর লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন হচ্ছে আপনার বর্তমান সময়ে 2500 বা 2700 টাকার মতো হতে পারে। এই তাহলে আপনারা এটা চামড়ার নিচে দিয়ে দিবেন। আর বন্ধুরা, গবাদি পশুর মানে যখন লাম্পি স্কিন ডিজিজ রোগ দেখা দেবে, আপনারা মানে টিকা তো দিলেন, টিকার পরে হচ্ছে কি যখন এখন রোগ হয়েছে এখন তো চিকিৎসা করতে হবে। চিকিৎসা করার জন্য উপজেলা ভেটেরিনারি হাসপাতাল বা উপজেলা ভেটেরিনারি মানে ভেটেরিনারি ডাক্তার যারা আছে তাদের শরণাপন্ন হয়ে একটা সুচিকিৎসার জন্য একটা প্রেসক্রিপশন নিয়ে আপনার আশেপাশের যে বাজার আছে সেখান থেকে ওষুধ আনে আপনার খাওয়াবেন। তো মানে আমার খামারের এই দুই একটা বাছুরে যখন মানে হয়েছিল, আমি মানে প্রাথমিক অবস্থায় একটা হচ্ছে কি চিকিৎসা করছিলাম। তো যে ওষুধ দিয়ে আমি চিকিৎসা করছিলাম সে ওষুধগুলো আপনাদের সামনে আমি আলোচনা করছি। তো বন্ধুরা, আমি প্রথমে হচ্ছে কি যখন এলএসডি গরুকে অ্যাটাক করছে, তো তখন হচ্ছে কি আমি হচ্ছে কি গবাদি পশুকে যে ওষুধগুলো খাওয়াইছিলাম সে ওষুধগুলোর মধ্যে হচ্ছে ফার্স্ট ভেট, মানে প্যারাসিটামল জাতীয় ফার্স্ট ভেট। এই প্যারাসিটামল জাতীয় মানে যেটা হচ্ছে ভেটেনারি একটা ওষুধ, সেটা হচ্ছে ফার্স্ট ভেট। এটা হচ্ছে একমি কোম্পানির। এটা হচ্ছে 130 থেকে 140 কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট, মানে 130 থেকে 140 কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট, আর 100 থেকে 140-এর অধিক যখন হয়ে যাবে তখন হচ্ছে কি দুইটি ট্যাবলেট, মানে দিনে দুইবার করে খাওয়াতে হবে। আমি খাওয়াইছিলাম এই। তারপরে দর্শক, হচ্ছে গবাদি পশুর শরীরে হচ্ছে তো অনেক ব্যথা আছে এবং জ্বর আছে, এটার জন্য হচ্ছে কি ফার্স্ট বেড খাওয়াইলে তো একটা রেজাল্ট আসবে। এরপরেও মেলভেটও খাওয়া যায়, এটা হচ্ছে মেলোক্সিকাম বিপি, ব্যথা এবং জ্বরনাশক। এটা হচ্ছে 100 কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট দিনে একবার, আর 200 কেজি বডি ওয়েটের জন্য দুইটা ট্যাবলেট খাওয়াতে হবে। তারপর দর্শক বা বন্ধুরা, খামারি বন্ধুরা, মানে গবাদি পশুর শরীরে যখন অ্যালার্জি দেখা দেবে বা গুটি গুটি দেখা দিবে, গবাদি পশুর শরীর প্রচুর চুলকাবে, আর যখনই চুলকাবে তখনই গবাদি পশুর যখনই চুলকাবে আর কি, তখনই গবাদি পশুকে ফেনাডিল, মানে এটা অ্যালার্জি নাশক আর কি, ফেনাডিল আপনারা খাওয়াতে পারেন। তো এটা হচ্ছে 125 কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট, তার কম হলে হাফ, মানে ট্যাবলেটটা হচ্ছে কি অর্ধেক করে খাওয়াতে হবে, এটা দিনে একবার, আর বেশি আক্রান্ত হলে দিনে দুইবার খাওয়ানো যায় এই ফেনাডিল। তো বন্ধুরা, আমি তো হচ্ছে আপনাদের বলাজ আইটেম বললাম, এখন হচ্ছে ইনজেকশন আইটেম কিছু বলি। ইনজেকশন আইটেম আপনারা যদি ফেনাডিলেই দেন, ফেনাডিল মানে 30 ml, মানে বড় গরুর জন্য 7 থেকে 8 সিসি আপনারা দিতে পারেন। তাহলে বন্ধুরা, গবাদি পশুর মানে আপনার খামারের গবাদি পশুকে যখন আপনার লাম্পি স্কিন ডিজিজ বা LSD attack করবে, ঠিক তখনই আপনারা মানে 7 থেকে 8 সিসি মানে আপনার গরুর মাংস পেশিতে এই ফেনাডিল ইঞ্জেকশনটি আপনি দিতে পারেন। আর ছোট্ট বাছুরকে আপনারা মানে যে বাছুরের হচ্ছে কি 3 মাস বা 4 মাস বয়স হয়ে গেছে, সে বাছুরকে আপনারা 2 থেকে 3 সিসি মাংসে দিনে একবার দিতে পারেন। তারপরে বন্ধুরা, জ্বরনাশক আপনারা পিপারভেট, এসকেএফ কোম্পানির পিপারভেট এটা দিতে পারেন, জ্বর এবং এটা কিন্তু ব্যথানাশক, যেটাকে পেন কিলার বলে আর কি। মানে 20 কেজি বডি ওয়েটের জন্য 1 সিসি মাংসে বা রক্তশিরায় আপনারা এই ইঞ্জেকশনটি কি করতে পারেন দিনে একবার।
এরপরে যেহেতু গরু আপনার হচ্ছে কি মানে এলএসডি ভাইরাস দ্বারা আক্রান্ত, তো ভাইরাস মানে ব্যাকটেরিয়া যারা হচ্ছে কি ধ্বংস করতে পারে, তো অবশ্যই ভাইরাসও তো ধ্বংস করবে, পুরাটা না হলেও তো কিছুটা হলেও তো ওনারা একটু কাজ করবে আর কি। তো সেই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক মানে সেফট্রিয়াক্সোন মানে এই উপাদানে তৈরি, সেটা হচ্ছে টাইফুরভেট একমি কোম্পানির। এটা হচ্ছে 0.25 বা 0.5, এটা হচ্ছে 1 গ্রাম বা 2 গ্রামের প্যাকেট থাকে, মানে বড় গরুর জন্য 2 গ্রাম আর ছোট গরুর জন্য 0.25 গ্রাম। এটা আপনারা মাংসপেশিতে দিতে পারেন দিনে একবার। এরকম 3 থেকে 5 দিন যদি ব্যবহার করেন ইনশাআল্লাহ আপনার গবাদি পশু দ্রুত এই এলএসডি রোগ থেকে অল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে যাবে এবং সুস্থ হবে। আর বন্ধুরা, আপনারা যারা খামারে হচ্ছে কি এই গবাদি পশু পালন করতেছেন, অবশ্যই আপনার খামারে মানে অনেক ডাক্তার আছে, অনেক প্রাণী চিকিৎসক আছে, তারা বলে যে লাম্পি হয়েছে দেখি আমি ওষুধ দিলেই বা ইঞ্জেকশন দিলেই হচ্ছে সুস্থ হবে। না, লাম্পি স্কিন ডিজিজ এটা হচ্ছে কি দীর্ঘমেয়াদী একটা রোগ। এই রোগ যদি একবার গরুকে অ্যাটাক করে, এটা সারতে সময় লাগে 1 মাস, 1.5 মাস, 3 মাস, মানে অনেক দিন সময় লাগে। আর এই রোগ থেকে বাঁচার একমাত্র উপায় সেটা হচ্ছে সঠিক পরিচর্যা। তারপরে হচ্ছে এই রোগ থেকে বাঁচার উপায় হচ্ছে গবাদি পশুকে মানে যখন এই রোগ দেখা দেবে ঠিক তখন হচ্ছে কি টিকা দিতে হবে, মানে রোগ দেখা দেওয়ার আগে বা পরে গবাদি পশুকে টিকা দিতে হবে। টিকাটা দিলে বছরে আর মানে একবার টিকা যখন দিয়ে দিবেন তখন হচ্ছে কি বছরে আর এই রোগ আপনার খামারের আশেপাশে দেখা দেবে না। তো খামারি বন্ধুরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনাদের খামার ভালো থাকুক বা আপনার খামারের প্রতিটা গরু সুস্থ থাকুক, আর আপনারা পরিশ্রম করে মানে সামনে এগিয়ে যান, এটাই আমার কামনা, এটাই আমার বাসনা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম। আজ এখানেই শেষ, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।